নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, আমি মধুর ক্লাস স্কুলের শিক্ষক। তো রিসেন্ট আমি কিছু পডকাস্ট টাইপের কিছু করছি আর কি, যারা সদ্য চাকরি পেয়েছে। তো পশ্চিমবঙ্গে এখন সব থেকে যে চাকরিটা দ্রুত পাওয়া সেটা nursing চাকরি। বিএসসি nursing করে যারা পাচ্ছে জিএনএম অথবা এএনএম। জিএনএম বলতে general nursing and midwifery, ANM বলতে অক্সিলারি nursing মিডওয়াইফারি, হেলথের বিভিন্ন সেন্টারে পাওয়া যায় চাকরি। তো করিমপুর বা আমাদের মধুরকুল চত্বরে যে সমস্ত ছেলেমেয়ে রিসেন্ট পেয়েছে, তাদের যারা কাছাকাছি তাদের পাচ্ছি আর কি, তাদের এই সাক্ষাৎকার নিচ্ছি। যদি এই সাক্ষাৎকার শুনে কেউ অনুপ্রাণিত হয় এদের গল্প শুনে আর কি। তো আজকে আমার সঙ্গে আছে, হয়তো আপনারা ভাবছেন যে শুধু নার্সেরই সাক্ষাৎকার নিচ্ছে, এরকম ব্যাপারটা নেই। পরবর্তীকালে যারা আর্মির চাকরি রিসেন্ট পেয়েছে, army, police, West Bengal police, Calcutta police, বিভিন্ন আর্মির সেগমেন্টে তাদের সাক্ষাৎকারও নেব। আর পশ্চিমবঙ্গে বর্তমানে শিক্ষক নিয়োগ আপাতত বন্ধ আছে, এই জন্য শিক্ষককে নিতে পারছি না আর কি। তো আজকে আমার সঙ্গে আছে আমারই প্রতিবেশী সঙ্গীতা বিশ্বাস। সঙ্গীতা বিশ্বাস মধ্যগোপালপুর বাড়ি। আর বাকিটা ওর মুখ থেকে শুনি, ওর নাম, বাড়ি কোথায়, পরিচয়। তো সঙ্গীতা, তোর নাম তো বললাম আর কি।
হুম।
তো তাহলে কোন স্কুলে পড়াশোনা প্রথম?
আমি প্রথম প্রাইমারি স্কুল ছিল আমার করিমপুর জিএসএফপি প্রাইমারি স্কুল।
ও তো মানে এই মধ্যগোপালপুরে না, একদম জেসিপিতে।
তারপরে আমি করিমপুর হ্যাঁ, জিএসএফপিতে পড়েছিলাম।
ওই প্রাইমারি স্কুলটা বেশ ভালো,
হ্যাঁ, তারপরে 5 to 12 আমি করিমপুর গার্লস হাই স্কুলে ছিলাম।
করিমপুর গার্লস হাই স্কুলে আর কি। আচ্ছা, তো তোদের সময় আর কি নম্বর বেসিসে ছিল আর কি, মার্কসটা ছিল।
হ্যাঁ।
এখন তো পরীক্ষা হচ্ছে, এটা এখন এখন পরীক্ষা হচ্ছে, তখন নম্বরটা খুব গুরুত্বপূর্ণ ছিল আর কি।
হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
তখন অনেক নম্বর পেলে নম্বর যেরকম সেরকম মানে মেরিট লিস্ট হতো আর কি। তো মাধ্যমিকে তুই কত পেয়েছিলি?
মাধ্যমিকে পেয়েছিলাম বলতে 64% এরকম ছিল আমার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে উচ্চ মাধ্যমিকে
উচ্চ মাধ্যমিকে 93% এরকম চলে এসেছিলো।
প্রায় কত টোটাল মার্কস কত হয়েছিল?
উচ্চ মাধ্যমিকে 471।
400 500-র মধ্যে, মানে বেশ ভালো নম্বর তখন। মানে ওর নম্বরটা গার্লস স্কুলে বেশ হইচই পড়েছিল আর কি, অনেক নম্বর পেয়েছিল, সব সাবজেক্টে প্রায় 90+ নম্বর ছিল আর কি।
400। হুম।
বেশ ভালো নম্বর, মানে মাধ্যমিকে যার 60% নম্বর, সে উচ্চ মাধ্যমিকে অনেকটা বেশ ভালো নম্বর। সঙ্গীতাকে এই জন্য মানে অনেক কিছু দিতে হবে। তখন ওর অনেকে ওর নাম করতো, সবাই মানে বলতো বেশ অনেক নম্বর পেয়েছে আর কি। তো তো এই নম্বর পাওয়ার জন্য কেউ কি মোটিভেট করেছিল এরকম কিছু একটা ব্যাপার যে নম্বর পেতে হবে, এরকম স্যাররা নিশ্চয়ই মোটিভেট করেছিল আর কি?
হ্যাঁ, স্যাররা তো মোটিভেট করেছিল। আমার তো মাধ্যমিক দেওয়ার পরে মাধ্যমিকে যেরকমটা নাম্বার আশা করেছিলাম সেরকম তো পাইনি আমি। সেই থেকে আমার টার্গেটটা ছিল এইচএসে ভালো করে রেজাল্ট করব, মানে কোনো কিছু একটা করার ইচ্ছা ছিল এরকম।
হ্যাঁ
দিয়ে মাধ্যমিকে তো এরকম নাম্বার দেখে আমার খুবই খারাপ লেগেছিলো। তারপরে এইচএসেও খুব একদম মন দিয়ে পড়া শুরু হলো।
দিন রাত নেই, মানে যখন পারতাম তখন পড়তাম এরকম। মানে আর আমার ইংরেজিটা একটু ভয় ভয় লাগতো, ওটাকে বেশ মানে ওটাই সহজ হয়ে উঠেছিলো আমার কাছে। ওটাই আমি মানে রাত একটা দুটো নয়, যখন ঘুম ভাঙতো তখন উঠে ইংরেজিটা পড়তাম। এরকম মোটিভেট। আর স্যাররা তো ছিলই, হ্যাঁ স্যাররা মোটিভেট করেছিল, বাড়ির লোকজন ছিল, সবাই মোটিভেট করেছিল এরকম।
তো আমি আমার প্রতিবেশী আর কি, ও কীরকম পড়তো, মানে সে মানে প্রচুর পড়তো আর খাটতে পারতো, যেটা ও বলছে আর কি, রাত দিন একটা দুটো পর্যন্ত প্রচুর খাটতে পারতো আর কি। এই খাটনিটাই হয়তো ওর এত নম্বর, অনেক নম্বর, মানে আমাদের এই এলাকার, আমি পরে সঙ্গীতার বাড়ি ঘর দেখাবো আর কি, বা যেরকম অবস্থা সবসময় যে আমাদের অনুকূল থাকে না আর কি, অনেক সময় প্রতিকূল অবস্থা থাকে, অনেক রকম বাধা বিঘ্ন থাকে পড়ার। ওরা তিন বোন, একটু বাড়ির পরিবার সম্পর্কে বলিস আর কি, তোরা বাবা কি করে?
আমার বাবা এইরকম মাঠে কাজ করে, জমিতে কাজ করে এরকম। এবার যেরকম সিজন চলে সেরকম এবার মাঝে মধ্যে রঙের কাজ করে, এগুলো চলে।
মা হাউস ওয়াইফ, আর তিন বোন, বড় বোনের
মা হাউস ওয়াইফ। আমরা তিন বোন। দিদি বিএড কমপ্লিট করেছে, চাকরির আশায় চাকরি পায়নি, বিয়ে হয়েছে। আর আমি এই তো এই এক বছর হলো আমি এই হেলথের মধ্যে ঢুকেছি।
আর একটা ছোট বোন আছে।
আর ছোটো বোন আছে, ও বিএ ফার্স্ট ইয়ার।
আচ্ছা, তাহলে তুই যখন অনেক নম্বর পাওয়ার পর তো অ্যাপ্লাই করতে হলো, তখন তো অ্যাপ্লাই জিএনএম এবং দুটো অ্যাপ্লাই করেছিলি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোতে অ্যাপ্লাই করেছিলাম আমার।
দুটোতে অ্যাপ্লাই করেছিলি, দিয়ে দুটোতেই হয়েছিল?
হ্যাঁ দুটোতে হয়েছিল। আমি হ্যাঁ দুটোতে হয়েছিল।
আর যে মার্কস ছিল দুটোতেই হওয়া স্বাভাবিক ছিল আর কি। হ্যাঁ,
আমার তখন ছোটো ফোন ছিল, তখন ছোটো ফোনে SMS এসেছিলো, আমি তখন অতটা বুঝতে পারিনি।
হুম,
দিয়ে তারপরে দুদিনের মধ্যে বুঝতে পারার পর দুদিনের মধ্যে সব কিছু করার পরে আমি স্বাস্থ্য ভবনে গেলাম, সিলেক্ট হলাম এরকম। আমার ANM।
মানে স্বাস্থ্য ভবনে কাউন্সিলিংয়ে গেছিলি?
হ্যাঁ স্বাস্থ্য ভবনতে ডেকেছিলো এরকম।
হুম,
দিয়ে ওখান থেকে সিলেক্ট হলাম, দিয়ে ওখান থেকে ডেট দিলো যে এরকম অ্যাডমিশনের জন্য, আর কোথায় নেবো আমি, কোন ডিস্ট্রিক্টে নেবো এরকম।
কোন ডিস্ট্রিক্টে? হ্যাঁ,
দিয়ে আমি এরকম বললাম যে আমার তো কাছে কোনো সেন্টার ডিস্ট্রিক্ট ছিল না, ওই বর্ধমান ছিল, কলকাতা ছিল, কাকদ্বীপ ছিল এরকম।
হুম
এবার আমার মনে হলো বর্ধমানটা কাছে হতে পারে, তাই বর্ধমানটাই নিলাম।
হুম,
তো ওখানে 2 বছর ট্রেনিং করলাম।
বর্ধমানে কোথায়?
পূর্ব বর্ধমানের জগৎবের বলে একটা জায়গা আছে, ছোটো নীলপুর জগৎবের, ওখানটায়, ওই একদম দুর্গাপুর যেতে তার পাশেই, দুর্গাপুর লাইনে।
ওখানটায়। আচ্ছা, তো ট্রেনিং পিরিয়ডটা কেমন ছিল?
ট্রেনিং পিরিয়ডটা বলতে আমাদের তো 18 মাস ট্রেনিং থাকবে আর 6 মাস ইন্টার্নশিপ থাকবে।
হুম
এবার 18 মাস ইন্টার্নশিপ আমাদের মানে প্রথম বছর মানে দুটো ইয়ার থাকে আমাদের, ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার।
হুম,
ফার্স্ট ইয়ারে আমাদের এএনসির যে কাজগুলো, আমাদের যেহেতু যে হেলথের মধ্যে কাজ, তো আমাদের ওই মা বাচ্চাকে নিয়ে প্রথম ফার্স্ট ইয়ারটা এরকম কাজ হতো। আর লাস্ট ইয়ারটা আমাদের ওই মায়েদের ডেলিভারি ছিল, তারপরে মায়েদের চেক আপ ছিল, বাচ্চাদের চেক আপ ছিল, এইসব নিয়ে কাজ ছিল। আর ইন্টার্নশিপে সকালবেলা এরকম ডিউটি থাকতো, আবার বিকেলে আসতাম, ক্লাস থাকতো, রাত্রিবেলায় হোস্টেল এরকম।
আচ্ছা, ANM এর খরচ সেরকম বেশি না, তাই না? সেরকম
না, ANM এর খরচ বলতে সরকারি ছিল, এবার নিজেদের খাতাপত্র যে সমস্ত খরচ সেগুলো খরচ লাগে।
খাওয়া দাওয়া খরচা মোটামুটি?
খাওয়া দাওয়া খরচ, হ্যাঁ, খাওয়া দাওয়া খরচও আমাদেরকে দিতে হতো। হোস্টেল খরচও প্রথম বছর আমরা পাইনি, যে লাস্ট ইয়ার তখন আমরা হোস্টেল পেয়েছিলাম, তখন হোস্টেল খরচটা লাগেনি, খাবার খরচ।
তো অনেকে তো জানে না যে জিএনএম এ কিন্তু দুটো হয়, প্রাইভেট এবং সরকারি দুরকমই জিএনএম আছে, কিন্তু এএনএম কিন্তু প্রাইভেট এখনো হয়নি, এটাই অনেকে জানে না।
হুম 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 হুম। না না না, ANM।
তো ANM যারা যারা পরীক্ষা হবে রিসেন্ট জুলাই মাসে আর কি, তো যারা এএনএম এ যারা অ্যাপ্লাই করে, এএনএম এ কিন্তু কোনো প্রাইভেট নেই, টোটাল এএনএমটা কিন্তু টোটাল গভর্নমেন্ট হয়, প্রায় হাজারখানেক এখন সিট আছে আর কি।
হুম।
আর জিএনএম এখন আরো প্রত্যেকদিনই প্রত্যেক বছরই এসডি হসপিটাল বা যেগুলো হসপিটাল জেলা সদর হসপিটাল সিট বাড়ছে আর কি, মহকুমা হসপিটাল আগে হতো না, এখন হচ্ছে আর কি।
তারও বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু জিএনএম এ কিন্তু তোমার আপনাদের দুরকম হয়, একটা সরকারি হয় এবং প্রচুর প্রাইভেট হসপিটালে হচ্ছে আর কি।
হুম
সেই হিসাবে এএনএম চাকরি র্যাঙ্ক করতে পেলে কিন্তু সমস্ত সরকারি সিটটাও কম আর কি, হাজার কাছাকাছি আর কি।
হুম।
তো তারপরে ট্রেনিং করে ফিরে আসার পর কতদিনের মধ্যে চাকরি জয়েন করলি মোটামুটি?
আমাদের মোটামুটি পরীক্ষা দেওয়ার 3-4 মাসের মাথায় আমরা পেয়ে গেছি।
মানে আচ্ছা, এই যে পেলি আর কি, ওই মানে চাকরি ট্রেনিং করা, তার জন্য কোনো পরীক্ষা টরীক্ষা কিছু হয়েছিল না নর্মাল হলো কিরকম?
আমাদের ফার্স্ট ইয়ারে যেরকম পরীক্ষা হয়েছিল, ফার্স্ট ইয়ারে পরীক্ষার পরে যেরকম আমরা এইচএস দেওয়ার, এই মাধ্যমিক দেওয়ার পরে ইলেভেনে উঠি, সেরকম ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিলাম, সেকেন্ড ইয়ারে উঠলাম। সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেওয়ার পর আমাদের ওই রেজাল্টের নাম্বার অনুযায়ী আমাদের পোস্টিং, মানে পোস্টিং সবাই এই এএনএমে সবাই পোস্টিং পায়। এবার কেউ কেউ যদি পরীক্ষা দিতে ইচ্ছুক না থাকে, তারা যদি বেরিয়ে যায়, তাহলে তো আর তাদের পোস্টিংয়ের ব্যাপারে নেওয়া।
মানে পরীক্ষা ওই নম্বরের উপর আবার ডিপেন্ড করছে আর কি।
হ্যাঁ, ওই নম্বরটার উপরে তারপরে পোস্টিংয়ের ডিপেন্ড করে।
হ্যাঁ, তো তো নদিয়া জেলাতেই বাড়ি, তো পোস্ট প্রথম এএনএম যে পোস্টিং নদিয়া জেলাতেই হয়েছিল, তাই তো?
হ্যাঁ, নদিয়া।
সিএমওইচ অফিসে পোস্টিং হয়।
হ্যাঁ, সিএমএইচ অফিসে আমাদের 2023 সালের জুন মাসের 1 তারিখে আমাদের ইয়ে সিএমএইচ অফিসে জয়েন করতে করতে বলা হয়েছিল।
আচ্ছা, একটু বলি, CMOH chief medical officer of health, প্রত্যেক জেলায় থাকে আর কি।
হ্যাঁ, chief medical officer of health.
হ্যাঁ, নদিয়া জেলায় প্রত্যেক জেলায় থাকে, সেটা সে অফিসে জয়েন করতে হয় আর কি, কৃষ্ণনগরে।
আমাদের সিএমএইচ অফিস আমাদের কৃষ্ণনগরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে আমাদের 1 তারিখে জয়েন করতে বলা হয়েছিল। তারপরে ওখানে 9-7 9-8 দিন মতো থাকার পরে আমাদের ওই আমার যে কালীগঞ্জ ব্লকে আমার তারপরে পোস্টিং দেয়। কালীগঞ্জ ব্লকটা নদিয়ার মধ্যেই। ওখানটায় আমার 9 তারিখে আবার ইয়ে মানে জয়েনিংয়ের ডেটটা হয়, এই 10 তারিখ থেকে সেন্টারে আমি যেতে লাগি।
এখন বর্তমানে ওখানে পোস্টিং নাকি না কোথায়
হ্যাঁ, আমি কালীগঞ্জ ব্লকের আন্ডারে আছি। এবার সেন্টারটা আমার চেঞ্জ হয়েছে, মানে ব্লকের আন্ডারে আছে কিন্তু সেন্টারটা আমার বাড়ির কাছে পড়েছে।
সেন্টারটা? আচ্ছা, এটা কি এখন সুস্বাস্থ্য কেন্দ্র হয়ে গেছে বর্তমানে সিএইচও না অন্য এখন আগেকার?
না না, আমারটা এখনও সুস্বাস্থ্য কেন্দ্র হয়নি, সিএইচও যেহেতু দেয়নি আমাকে এখনও, তাই এটা শুধু আমি আছি ওখানটা, আমি আর 4টে আশা দিদি এরকম আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো একদম অল্প বয়সে চাকরি, তো কেমন কেমন লাগছে এবার? তোর যারা বান্ধবী আর কি, তারা তো যারা গ্র্যাজুয়েশন করছে আর কি, বা হয়তো তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট অনেকের হয়ে গেছে আর কি, তোর ব্যাচে যেহেতু মানে 2000 সাল 3 বছর তো হয়ে গেল আর গ্র্যাজুয়েশন হয়েছে, তো তারা তো এই এসএসসি যা বাজার আর কি, তো তোর সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে, ডিসিশনটা ঠিক ছিল না ভুল ছিল?
হ্যাঁ হ্যাঁ। ডিসিশন তো আমি তো জানতামই না এরকম ব্যাপারটা, মানে ANM GNM এরকম ব্যাপারটা জানতামই না। ওই এইচএস দেওয়ার সময়, মানে এইচএস দেওয়ার আগে হঠাৎ আমার এরকম বান্ধবী বা ফোনে এরকম দেখি, স্যারদের মুখেও শুনেছিলাম, দিয়ে সেই থেকে আমার মানে ওটাই একমাত্র কম বয়সে চাকরি পাওয়া যেতে পারে এরকম নিয়ে টার্গেট নিয়ে পড়াশোনা করেছিলাম। তারপরে ফর্ম টর্ম ফিল আপ করার পরে এরকম পেয়েছি। দিয়ে এখন ওটা পেয়ে আমি ভাবছি যে আমাদের যেহেতু এরকম অবস্থা সেরকম তো খুব একটা ভালো না, বাবাকে যদি কিছুটা হেল্প করতে পারি, সেই জন্য আরও যে চাকরিটার খুব ইচ্ছা ছিল যে কোনো একটা চাকরি পেলে, হ্যাঁ চাকরিটা পেলে এবার যদি কিছুটা সাহায্য করতে পারি তাহলে আমারও ভালো লাগবে, বা পরিবারের একটু উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো চাকরি পেতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি আমি আমার প্রতিবেশী ছিল না এই বাড়ি ঘরগুলো যেগুলো দেখছি, এগুলো ওই হয়তো চাকরি পাওয়ার পর এগুলো করেছে, আর কিছুই ছিল না।
সেটাই এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিছুই ছিল না, এগুলো কিছুই ছিল না।
মানে যদি ভিডিওটা আমি দেখাবো পরে বাড়ি ঘরগুলো, আমি তো এসেছি অনেকবার আর কি, তো কিছুই ছিল না আর কি।
হুম
কিছু চাকরি পাওয়ার পর এক বছর হয়ে গেল কিছু করেছে আর কি, এটাই তো পরিবারকে দেওয়া আর কি।
হুম
আর আমি বলবো এই যে পরীক্ষাটা হচ্ছে তাও অনেকে খাটে না, মানে খাটে না বলতে এটা পরীক্ষা হবে তার জন্য যেটা প্রিপারেশন নেবো, এটা জেদ, যেটা ও বলছে রাত্রি 1টা 2টো পর্যন্ত পড়তো, পড়া ছাড়া কিছু বুঝতো না।
হুম
যে মেয়েটা মাধ্যমিকে 60% নম্বর পায়, সে উচ্চ মাধ্যমিকে 93% প্রায় মার্কস পাওয়া মানে বিশাল ব্যাপার আর কি।
হুম।
যে যারা পড়াশোনা করে উচ্চ আর্টস নিয়ে তারা জানে যে ওই নম্বরটা পাওয়া কতটা মানে পরিশ্রম করলে ওই নম্বরটা পাওয়া যায় আর কি। সব সাবজেক্টে প্রায় 90% মার্কস আর কি। তো তো ওই প্রিপারেশনটা তুই যদি বলিস আর কি, তখন মানে কেমন খাটতিস উচ্চ মাধ্যমিক পড়ার সময় আর কি? রাত দিন এক করে নিশ্চয় খাটা, আমি জানি কিছুটা আর কি, কিছুটা রাত দিন এক করে খাটা আর কি।
উচ্চ হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে আমি উচ্চ মাধ্যমিকের সময় আমি টিউশন পড়াতাম, দু ব্যাচ টিউশন পড়াতাম।
তুই পড়াতিস আবার?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক। এবার সব টাকা তো বাবা দিতে পারবে না, তিনজনকে পড়াতো তখন, দিদি তখন বিয়ে হয়েছিল না, তিনজনকে পড়াতো।
হ্যাঁ হ্যাঁ,
আবার পরে এই সংসার ছিল, দিয়ে আমি দু ব্যাচ পড়াতাম, সকালে পড়াতাম, তারপরে টিউশনে আমি যেতাম, দিয়ে স্কুল করে আসতাম, স্কুল করে আসার পরে আবার পড়তে যেতাম, দিয়ে এসে আবার পড়াতাম। এবার ক্লান্তি আসতো না, মানে একটা অন্যরকম নেশা হয়ে গেছিলো যে আমাকে সব দিক দিয়ে ম্যানেজ করে চলতে হবে, পড়াতে হবে, নিজেকেও পড়তে হবে।
তো ক্লান্তি আসতো না, আবার রাত্রে রেখে পড়তিস?
এবার সংসারে যদি অতটা আমি যদি একটু হেল্প করতে পারি তাহলে আমারও সুবিধা হবে।
এইখানে এক কথা বলি, ও যে মানুষ তো অনেক সময় কমফোর্ট জোনে বাস করে, কমফোর্ট জোনে বাস মানে অনেকে আমার ছেলে মেয়ে হয়তো ভাবছে যে বাবা চাকরি করে চলো আমার তাহলে অত বেশি পরিশ্রমও করবো না, কিন্তু যারা একটু একটা লাইনে আছে স্ট্রং রুটসের, যে adversity always presents opportunity for introspection, মানে মানুষের প্রতিকূল অবস্থা মানুষকে তার ভেতরে দেখার সুযোগ করে দেয় যে কতটা তাকে মানে খাটবে, কতটা সে জেদ নেবে, কতটা পরিশ্রম করবে। তো একে সত্যি আমি জানতাম না, ও টিউশন পড়িয়ে ও কত অনেক বাহবা দিতে হয় যে টিউশন, নিজে টিউশন পড়িয়ে 11-12 কতটা ম্যাচিওর ছিল আর কি, যে নিজে পড়িয়ে আবার পড়া এবং রাত জেগে পড়া, এটা অনেক ভালো বলতে হবে। তো এটাই। আর এখনকার অনেকে কী ভাবে যে আবার পড়তে হবে, আবার খাটতে হবে, এই খাটনিটা এখনকার ছেলে মেয়ে আমিও দেখছি আর কি। আমি দীর্ঘদিন চাকরি করা, আমার প্রায় 18 বছর চাকরি করা হয়ে গেল, আমি পরিবর্তনটা অনেকটা দেখতে পাচ্ছি আর কি, যে এখনকার ছেলেমেয়েরা আগে যেরকম একটা খাটার একটা মনোভাব ছিল সেটা অনেকটা কমে গেছে আর কি। তো তুই একটু যদি বার্তা দিস যারা এখন খাটবে, খাটছে, এখন তো পরীক্ষা হয়ে গেছে, তো যদি কিছু বলিস আর কি করে।
হ্যাঁ, এবার তো পড়াটাকে একটা যদি কোনো চাকরির আশায় থাকে সেটাকে আবার লক্ষ্য হিসেবে রাখতে হবে যে ওটা আমি পাবোই, মানে কোনো পিছুটান রাখলে হবে না যে এরকম পেছন থেকে আমাকে অনেকে অনেক কিছু বলছে, দুই তিনবার ফেল করলাম, ঠিক আছে, যে ওটা পেলাম না, এবার আর করবো না, চেষ্টাই করবো না, সেটা করলে হবে না।
ওই জিনিসটার ওপরে একটা লক্ষ্য রাখতে হবে আর জেদ থাকতে হবে, আর পড়াশোনাটাকে একদম নেশার মতো করে নিতে হবে, আর বন্ধু বানিয়ে ফেলতে হবে। বই খাতা একদম বন্ধু, ফোনটাকে এখন মানে ফোনটাকে পাশে রেখে এখন ওইটাকে বই খাতাগুলোকে একটু বন্ধু বানিয়ে ফেলতে হবে, আর সময় দিতে হবে, ওই পড়াটার ওপরে সময় দিতে হবে, নিজের জেদকে রাখতে হবে। আর ওই লক্ষ্যটাকে, ওই যে টার্গেটটাকে যদি মানে ইয়ে অ্যাচিভ করতে চাও, করতে পারে, তাহলে তো খুব ভালো। কেন?
আচ্ছা, আর একটা প্রসঙ্গে কথা বলি, এখনকার ছেলেমেয়েরা বিশেষ করে যারা 11-12 পড়ে, বিভিন্ন রকম সম্পর্কে তারা জড়িয়ে পড়ে আর কি, বিশেষ করে আমি খোলাখুলি বলছি প্রেমের সম্পর্কে।
হুম হুম হুম
কিন্তু একটা জিনিস, সঙ্গীতার বয়স কত? হার্ডলি 22-23 হবে।
হুম 22।
তো এখন সঙ্গীতার যে সম্বন্ধ বাড়িতে আসবে, ও যখন স্টুডেন্ট ছিল সেই সম্বন্ধ অবশ্যই এক হবে না, তখন আর স্টুডেন্ট ছিল।
না।
এইটা আমি কিছুতেই আমার স্কুলে 2300 স্টুডেন্ট, প্রায় 1500 আমাদের স্কুলে মেয়ে আর কি, মেয়ে স্টুডেন্ট।
হুম
আমি হয়তো 9, 10, 11, 12 ছেলে মেয়ে সব বোঝাতে ব্যর্থ হই আর কি, যে এখন যে ফেজটা আমাদের কোয়েড স্কুল আর কি, তো যে ফেজটা এখন যাচ্ছে সেই ফেজটাকে একটু যদি কেউ ম্যানেজ করে যদি কেরিয়ার দিকে ফোকাস দেয়, তারপর যদি কেরিয়ারটা দাঁড়িয়ে যায়, তখন তার যে জীবনে যে সুখগুলো বা যে সম্বন্ধগুলো, যদি বিয়ের সম্বন্ধই বলে আসে, সেটার কিন্তু লেভেলটা অনেকটা বেড়ে যায়।
হুম হুম
সেইটা মানুষ একটা স্টুডেন্ট হিসেবে যে সম্বন্ধ আসবে বাড়িতে, যখন সে চাকরি জব করবে, তার লেভেলটা, তার চিন্তা ভাবনা, তার সমস্ত কিছু কিন্তু আর সবচেয়ে বড় স্বাধীনতা। আমি যেটা এখন বলছে না যে সরকার বলছে যে একটা ওমেন এম্পাওয়ারমেন্ট, মেয়েরা আরও বেশি স্বনির্ভর হবে, তো একটা মেয়ে তখনই স্বনির্ভর তখন একটা মেয়ে জব করবে, তাই না?
হুম
এবার তো দেখ একটা এই বয়সে স্বল্প বয়সে চাকরিটা পেয়েছে, ও নিজে ইনকাম করছে, মায়না পাচ্ছে আর কি, এর একটা আলাদা স্বাধীনতা আছে কিন্তু।
হ্যাঁ
সেটার গুরু মানে যে পাবে, এবার তুই মাকে দেখে বুঝতে পারছিস যে মা বাবা যতটুকু টাকা দিত মা সেইটুকু টাকা খরচ করতো, নিজের কোনো স্বাধীনতা ছিল না।
হ্যাঁ হুম
পোশাক আশাক থেকে আরম্ভ করে কোনো জায়গায় ঘোরা, সেই স্বাধীনতা অনেকটা ভোগ করছিস, যে আমার মতো করে খরচ করতে পারছিস, মোবাইলে টাকা ভরা পাচ্ছিস।
হুম হ্যাঁ
তো এইটা তো তখনই পাবে যখন একটা মেয়ে ইনকাম করবে।
হ্যাঁ হ্যাঁ
সেই ইনকামের পথ কি হতে পারে? চাকরি একটা।
হুম
চাকরি বলতে এখন nursing চাকরি সব থেকে সোজা। এইটা যদি বোঝে কেউ দ্রুত আর কি, তাহলে সে খাটবে আর কি, তাহলে তার খাটতে ইচ্ছা করবে আর কি, যে একদম মন প্রাণ দিয়ে সমস্ত কিছু বিসর্জন দিয়ে ওই ফিলিংসটা হলে সে খাটবে, আর তা না হলে সে ভেসে বেড়াবে আর কি, এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এই সম্বন্ধে তুই কিছু বলিস আর কি, তোর এখন কি ফিলিংস মনে হচ্ছে এখন আর কি?
আমার বলতে আমি তো যখন স্টুডেন্ট ছিলাম তখন তো মানে আমি বরাবরই একটু দেখতে খারাপ আমার বোন আর দিদির থেকে, সেরকম মানে আমাকে সেরকম পাড়ার লোকজন বিয়ের সম্বন্ধ বলে না, পাড়ার লোকজন সেরকমভাবে কথা বলতো না। এবার
আরে বলি, ও দুই বোনই দেখতে সুন্দর কিন্তু, প্রিয়াঙ্কা এবং সাথী।
হ্যাঁ হ্যাঁ, এবার পাড়ার লোকজনও সেরকমভাবে কথা বলতো না, মানে আমিও অত বলতাম না কথা। আর তারপরে চাকরি পাওয়ার পরে সম্পূর্ণ আলাদা একদম পরিবেশটা।
সবাই এখন কদর কদর করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার পাশ দিয়ে বেরিয়ে গেলে আমাকে ডাকে যে আসলি কথা বলছিস না। এবার আমি তো আগে কথা বলিনি, ওরাও বলে না। এবার আমি বেরিয়ে আসি, এবার ওরা বলে যে হ্যাঁ এরকম অহংকার হয়ে গেছে, কথা বলে না, চাকরি পেয়েছে, এরকম সব বলে। আর বিয়েটা বরাবর এখন হ্যাঁ আমার সম্বন্ধ আসে, এখন অনেক জায়গা থেকে সম্বন্ধ আসে, তবে এখন আর করবো না এখন বিয়ে।
একটা গল্প বলি, আমাদের স্কুলে একটা স্যারের কথা বলি।
এটা
তো ওই স্যারটাও মানে আহামরি গরিব, যেরকম সবাই এরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে চাকরিটা পায় আর কি। তো প্রথম যখন চাকরি পায় তখন তো কেউ ওকে পাত্তা দেয়নি আর কি, সেরকম করে পাত্তা দেয়নি। এরকম অনেক উদাহরণ আছে। তো গল্প করতে তো যখন চাকরিটা পেলো আর কি আমাদের স্কুলে সেই স্যারটা আর কি, তো বলতো যে কত রকম সম্বন্ধ আসতো, মানে ওর সম্বন্ধে শেষ হতো না, শুধু এসে নানা রকম ডাইরেক্ট তো বলতো তো না, বাড়ির কোনো গাছের প্রশংসা করতো, কোনো কিছু করতো, এরকম করে মানে ইনডাইরেক্ট ভাবে বলার চেষ্টা করতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই মানুষ বোঝে না যে ওই ছেলেটি যখন স্টুডেন্ট ছিল বা ও যখন বিয়ের জন্য গেছে তখন কেউ সেরকম পাত্তা দেয়নি, আর যেই ও চাকরিটা পেয়ে গেল তখন ওই এলাকা যারা প্রভাবশালী ব্যক্তি, যারা ব্যবসায়ী, সব মেয়ে নিয়ে হাজির আর কি, কীভাবে ওই ছেলেটাকে বিয়ে দেওয়া যায়। এইটাই যদি কেউ বোঝে তাহলে সে, আমি আগের ইন্টারভিউতেও বলেছি যে মেন লাইনে থাকতে হবে আর কি, মেন লাইন মানে পড়াশোনা লাইনে থাকতে হবে, কড লাইনে চলে গেলে কিন্তু এই যে মেন লাইনে থেকে চাকরি পাওয়ার যে সুখ অল্প বয়সে, সেটা কিন্তু পাওয়া যাবে না আর কি। কি ঠিক বলছি তো নাকি?
হুম হুম,
মেন লাইনে থাকতে মানে পড়াশোনা করতে হবে আর কি, একটা জব যতদিন না পাচ্ছি সে 22 হোক 23 হোক 24 টার্গেট না নিয়ে থাকতে হবে আর কি।
পড়াশোনা করতে হবে। হ্যাঁ, টার্গেট নিয়ে রাখতে হবে, টার্গেট নিয়ে রাখতে হবে। হুম।
আর কিছু বোনও আছে, বোনকেও, বোন
বোনকে তো, বোন এই ফর্ম ফিল আপ করলো ANM GNM এর, ও পড়াশোনা করছে এবার।
যদি একটু ভালো করে খাটে তাহলে হ্যাঁ।
হ্যাঁ, একটু যদি ও ভালোভাবে খাটে তাহলে হয়তো নিশ্চয়ই পাবে। ওরও মানে পড়াশোনার ওপর ঝোঁক আছে, আগ্রহ বেশি। এবার ও যদি একটু ভালোভাবে খাটে তাহলে নিশ্চয়ই হতে পারে।
তো এইটাই আমার বলার কথা। সঙ্গীতাকে অনেক অভিনন্দন আর কি। আর এরা মানে যারা সঙ্গীতাকে যারা দেখবে ভিডিওগুলো, সঙ্গীতার প্রতিবেশী যারা আছে আর কি, তারা রিলেট করতে পারবে যে সঙ্গীতা কতটা লড়াই করেছে, কতটা প্রতিকূল অবস্থাকে করে জেদের সঙ্গে পড়েছে। আর আমি এটা নতুন জানলাম আর কি যে ও প্রাইভেটও পড়াতো, তার সঙ্গে সঙ্গে নিজে পড়তো। এটা সত্যিই অনেককে হয়তো অনুপ্রেরণা যোগাবে যে বাইরে কিন্তু অনেকে তাই করে, যারা কলকাতায় বাইরে পড়তে নিজের টিউশন করে, হাত খরচটা বাড়ি থেকে নেয় না আর কি। তো আপনি যদি একটু ভাবেন আর কি, বা তোমরা যদি ভাবো, দেখো সকালে পড়িয়েছে, ও স্কুল করেছে, তারপরে বিকালে হয়তো টিউশন করেছে, রাত্রে এসে হয়তো একটা ব্যাচ পড়িয়ে আবার রাত্রে ও নিজে পড়েছে আর কি, আবার সকালে, একদম এই রুটিন ও 2 বছর ধরে চালানোর ফলে কিন্তু উচ্চ মাধ্যমিকে ওই 671, এই সরি 471 নম্বরটা পেয়েছিল 500-র মধ্যে, এবং তার ফলে কিন্তু আজকে ওর ANM বা GNM দুটোতেই ও চান্স পেয়েছিল আর কি। সেই নম্বরটা কিন্তু ওকে কেউ দেয়নি, কিন্তু ওকে অ্যাচিভ করতে হয়েছে, এবং তার জন্য যে পরিশ্রম দরকার ও কিন্তু সমস্তটাই করেছে আর কি।
হুম।
এইটা যদি তোমরা বোঝো আর কি যে এই খাটনিটা করতে হবে আর কি, তাহলে কিন্তু জীবনের সাফল্যটা সহজেই পাওয়া যাবে আর কি। ঠিক তো?
হ্যাঁ
তখন তো এটাও মনে হতো রাত দিন এক করে পড়তিস না একদম,
হ্যাঁ, আমার রাতটাকে কিছু মনে হতো না, মানে আমার এরকম চোখে ঘুমও আসতো না, কিছু হতো না, আমি মনে হতো সারাদিন।
আর খুব লিখতো আমার মাঝে খুব প্রচুর লেখালেখি খুব করতো,
হ্যাঁ হ্যাঁ, খুব ইংলিশটা তো ভয় ছিল, আমি নোট মুখস্থ করতাম, লিখতাম, আবার কোথাও বেঁধে গেলে আবার দেখতাম, আবার নতুন করে ফ্রেশ করে আবার প্রথম থেকে লিখতাম। এভাবে ইংলিশটাকে আমি নিজের আয়ত্তে এনেছিলাম। এরকম মানে মনে একটা জেদ ছিল যেরকম কিছু একটা করতে হবে।
জেদ ছিল মনে একটা, কিছু একটা করতে হবে।
আমি মাধ্যমিকে যেরকম টার্গেট ছিল সেরকম তো পাইনি। এবার এইচএসটা একটা আর একটা সুযোগ আছে, সেটাকে আমাকে তো দেখাতে হবে যে আমি এই দিনরাত খেটে ওইটা নাম্বারটা আনতে পারি কি না।
এটাই। তো সঙ্গীতাকে অনেক অভিনন্দন। আর তোমরা যারা এই গল্প শুনে, যারা আশা করি ওর কথা শুনে অনেকে হয়তো মোটিভেট হবে, অনুপ্রাণিত হবে। তো খাটতে হবে, এটা মোট কথা খাটতে হবে, একটু একটু প্ল্যানিং খাটতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে, একটু নিজেকেই নিজেকে ও কিন্তু হয়তো কেউ ওকে মোটিভেট করেনি, ও নিজেই মোটিভেশন, নিজেই পরিবারটাকে চেঞ্জ করতে হবে, সংসারটাকে দাঁড় করাতে হবে আর কি। তিনটে বোন যেহেতু ছিল আর কি, তো সেই দায়িত্বটাও নিয়েছিল আর কি। সেই জন্য তোমরাও দেখো যদি নিজের পরিশ্রম, নিজের লাকটা নিজেই করতে হয় আর কি। তো এটাই। এরকম ভিডিও আমার আরও আসবে আর কি, এরকম যারা সদ্য চাকরি পেয়েছে, এরকম প্রতিকূল অবস্থাকে যারা জয় করেছে, যারা খেটেছে আর কি, সেরকম ভিডিও আমার আনার ইচ্ছা আছে আর কি, পরপর আসবে আর কি। তো এ পর্যন্তই, নমস্কার। সঙ্গীতাকে আবার অনেক অভিনন্দন, ও অনেক বড় হোক, এটাই আর কি। নমস্কার।